আসসালামু আলাইকুম। আমরা মান কচু তো অনেক রকম তৈরি করে খাই। আজকে আমি এত বড় মানকচুটা রান্না করব না, এই সামান্য পরিমাণে রান্না করব, 3 ভাগের 1 ভাগ। কচুটাকে আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাতিলার মধ্যে পানি দিয়েছি, বেশ কিছুটা লবণ আর হলুদ দিয়ে মানকচুগুলো দেখেন ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। আমি মানকচুটা রান্না করব মাছ দিয়ে। কচুগুলোকে মাঝে মাঝে আমি খুন্তি দিয়ে ডুবাই দিচ্ছি যেন সিদ্ধ হয় সবগুলোই। আমি এটা 80% সিদ্ধ করে নিয়েছি, আবার বেশি সিদ্ধ করবেন না, তাহলে গলে যাবে রান্না করতে গিয়ে। ফ্রাই প্যানে আমি 3 চামচ তেল দিয়েছি। তেল দিয়ে মানকচুগুলোকে আমি একটা একটা করে, আমি বড় বড় করে করেছি তো তাই একটা একটা করে ভাজি করে নিচ্ছি। আপনারা চাইলে সবগুলো একসাথে নিয়ে ভেজে নিতে পারেন, এটাই আমার মনে হয় সহজ হবে। বড় বড় করে কেটেছি, একদিকে একটু লাল হলেই আমি উল্টাই দিচ্ছি। এখন আমি দেখেন তুলে নেব, সবগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। ভেজে নিলে খেতে একটু ভালোই লাগে। বাকিগুলো ঠিক এরকমভাবেই ভেজে নেব। আর আমি যে তেলটা দিয়েছি এই তেলের মধ্যেই রান্না কমপ্লিট করেছি। সবগুলো তৈরি হয়ে গেছে। এখন যে কড়াইয়ে তেল ছিল ওর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি 3টা মতো কুচি করে। পেঁয়াজটা একটু লাল হয়েছে, আদা আর রসুনের পেস্ট দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি যেন আদা রসুনের গন্ধটা যায়। হাফ কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা আমি কষে নিব। মরিচ গুঁড়া দিয়েছি বড় চামচের 1 চা চামচ, হলুদ গুঁড়া 1.5 চা চামচ দিয়েছি, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি। এখানে জিরা বাটাটাও ব্যবহার করতে পারেন, তাহলে খেতে ভালো লাগবে। ভেজে রাখা মানকচুগুলো দিয়ে আমি 2 মিনিট মতো ভালো করে আমি এটা কিন্তু কষে নিয়েছি মশলার সঙ্গে। দেখেন কালারটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু ভালো লেগেছে। এখন পানি দিয়ে দেবো, আমি 1.5 কাপ মতো পানি দেবো এখানে। আর পানি দেওয়ার পর আমি এটা ফুটে গেলে পারে তরকারিটা আমি অল্প আঁচে রেখে এটা রান্না করব কিন্তু। এখন ঢেকে দিব।
15 মিনিট পর এসে দেখি যে হ্যাঁ, সবগুলোই সিদ্ধ হয়ে গেছে মানকচুগুলো। এখন আমি মাছ ভাজাটা আমি সম্পূর্ণ দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে মাছ নিয়েছি, রুই মাছ, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে এটাকে ভেজে নিয়েছি। মাছ না দিলেও আপনারা চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন বা ভাজি করতে পারেন। আর এটা দেখতে চাইলেও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। মাছগুলোকে একটু কড়া করেই ভেজে নিয়েছি। এখন আমি মান কচুগুলোকে কচুর উপরে এই মাছগুলো দিয়ে দিব, ঠিক আছে? দিয়ে কিছুক্ষণ 5-10 মিনিট মতো আমি এটা চুলাতে জাল দিয়েছি। কচুটা একটু ঝাল ঝাল খেলেই ভালো লাগে, এই জন্য আমি কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। চাইলে এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এখন হয়ে গেছে, আমি পরিবেশন করছি। দেখেন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম মান কচু মাছ দিয়ে রান্না হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।